আসসালামু আলাইকুম, MRS Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো আপনার আলু ফসলের জমিতে কতটুকু পরিমাণে সেচ দিতে হয়, সেচের পরিমাণ কতটুকু দিতে হবে এবং কিভাবে দিতে হবে সেটি একটু দেখাবো আপনাদেরকে। একটা জিনিস মনে রাখতে হবে যে আলুর ফলন অনেকটা সেচের উপরে অনেকটা নির্ভর করে। আপনার সেচ যদি সঠিক মাত্রায় দেওয়া যায় এবং সঠিক পদ্ধতিতে সেচ প্রয়োগ করা যায় তাহলে আলুর ফলন অনেক বৃদ্ধি পাবে, এবং সেচের পরিমাণ যদি কম বা বেশি হয় বা অনিয়মিত সেচ হয় তাহলে আলুর ফলন অনেক কমে যাবে এবং বিভিন্ন রকমের রোগে দেখা দিতে পারে। যেমন পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে উইল্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং গাছ উইল্ট মানে গাছ ঢলে পড়ার রোগ যেটা, সেটি হওয়ার সম্ভাবনা থাকে এবং মাটি বসে যাবে, গাছও লালচে হয়ে যাবে, বসে যাবে এবং সেখানে গাছের বৃদ্ধিটাও কমে যাবে এবং গাছ অনেকটা হলুদাভ হয়ে যাবে। তাই সেচ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সঠিক মাত্রায় এবং সঠিক পরিমাণে সেচটা প্রয়োগ করা হয় এবং এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেচ দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সেচে আপনার পানি কতটুকু দেব। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে ভেলি, আমাদের যে ভেলিটা রয়েছে তার তিন ভাগের এক ভাগ পানি দিতে হবে, এক ভাগ পরিমাণ পানি দিতে হবে, তিন ভাগের এক ভাগ পরিমাণ পানি দিতে হবে এবং আর এক ভাগ পরিমাণ মাটির রস শোষণ করে মাটি ভিজবে এবং উপরের এক ভাগ শুকনো থাকবে। এটি হচ্ছে সেচ প্রয়োগের সঠিক পদ্ধতি। এই পদ্ধতিতে যদি ফসল আলুর মাঠে সেচ প্রয়োগ করা হয় এবং সেই সেচের কারণে আলু ফসলের অনেক ভালো ফলন আশা করা যায়। তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আপনি সেচ প্রয়োগ করবেন, পানিটা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। সেচ প্রয়োগের জন্য অবশ্যই আপনাকে নলকূপের পানি ব্যবহার করতে হবে। পুকুর, ডোবার, নালা, খাল, বিল এই সমস্ত ইয়ে পানি আলু ফসলে আলু ফসলে ব্যবহার করা যাবে না।
খেলে দিন পরে দেখি বুঝছো, সব নাই এটা লাগাই দিছে।
পুকুরে, ডোবার বা খালে বিলের পানিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া বা থাকতে পারে এবং এই পানি দিয়ে সেচ প্রয়োগ করা হলে সেখানে অবশ্যই উইল্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। সে কারণে ফসল আলু ফসলের জমিতে নলকূপের পানি ছাড়া অন্য কোনো পানি ব্যবহার করা যাবে না। শুধু সেচ না, আপনি স্প্রে করার সময়ও নলকূপের পানি ছাড়া, নলকূপ বা মোটরের পানি ছাড়া অন্য কোনো পানি ব্যবহার করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেচটা কীরকমভাবে দেওয়া হচ্ছে। ড্রেন দিয়ে আপনার বেলের তিন ভাগের এক ভাগ ভিজানো হচ্ছে এবং উপরে এক ভাগ পানি শুষে তুলতেছে আর এক ভাগ শুকনো থাকতেছে। এটি হচ্ছে সেচ প্রয়োগের সঠিক পদ্ধতি। ধন্যবাদ সবাইকে। আপনারা সঠিকভাবে সেচ প্রয়োগ করবেন এবং অধিক ফসল ঘরে তুলবেন, রোগমুক্ত বীজ আলু উৎপাদন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।